রাত পোহালেই সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে বাঙালি বরণ করবে নতুন বাংলা বছর 1424। চারুকলা অনুষদ বা রমনায় ছায়ানটের আয়োজন, প্রস্তুত সবাই।
রাত পোহালেই পহেলা বৈশাখ। ভোর ৬টা ১০ মিনিটে রমনার বটমূলে সরোদের সুরে শুরু হবে ছায়ানটের নতুন বর্ষবরণ। আপন সংস্কৃতির পথরেখা মেলে ধরতে ছায়ানটের শিক্ষক শিক্ষার্থীরা বৈশাখের আগের দিন বিকেলে অংশ নেয় চূড়ান্ত মহড়ায়। বৈশাখ বরণে ১৬০ জন শিল্পী পরিবেশন করবেন ১০টি সম্মেলক ও ১৪টি একক গান। পঞ্চকবির গানের পাশাপাশি মানবিকতার আবাহনে গীত হবে বাউল সাধক লালন শাহের গান।
শুধু নিছক আনন্দও নয়, ছায়ানট সবসময় কোনো না কোনো একটি বার্তা সবার কাছে পৌঁছে দিতে চায় এবং বর্তমান যে পরিস্থিতি সেখানে মানবতা এবং সম্প্রীতির আহ্বান জানিয়ে আমরা অনেক স্বদেশের গান গাইব, লোকসঙ্গীত, লোকসুরের গান গাইব।
ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পাওয়ায় মঙ্গল শোভাযাত্রায় এবার যোগ হয়েছে নতুন মাত্রা। সেই উদ্দীপনায় চারুকলার বিস্তীর্ণ প্রাঙ্গণ জুড়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোরে সোরে। চারপাশে শুধুই বৈশাখ বরণের আবহ। বিগত বছরগুলোতে যেসব শিল্পকাঠামো মঙ্গল শোভাযাত্রার সম্মুখে ছিল, সেগুলোকে ফিরিয়ে আনা হচ্ছে এবার। ১২টি শিল্পকাঠামোর মধ্যে মূল শিল্পকাঠামোটি ২৫ ফুট উচ্চতার সূর্যের মুখ। মঙ্গল শোভাযাত্রা বের হবে সকাল ৯:৩০টার পর।
২৮ বছরের দিকে ফিরে তাকানোর একটা ব্যাপার আছে। সেজন্য প্রথম যে সোনারগাঁয়ের পুতুলগুলো হয়েছিল সেগুলো যেমন হবে, তেমনি একই সঙ্গে আমাদের ময়মনসিংহের কিছু ট্যাপা পুতুল আছে, সেগুলো হবে। আমরা বিভিন্ন সময়ে দেশের ক্রান্তিকালে আমরা কিছু মোটিভ করেছিলাম, যেমন যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে যে মোটিভ করা হয়েছিল সেটা আবার হবে।
এদিকে রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কড়া নিরাপত্তার প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। Tabina Shabnam, Independent News, Dhaka.